অনেক দিন আগে এক ঘন জঙ্গলে বাস করত এক চালাক শেয়াল আর এক বুদ্ধিমান কাক। কাক ছিল গান গাওয়াতে বিখ্যাত, আর শেয়াল ছিল অন্যের খাবার ছিনিয়ে নেওয়াতে ওস্তাদ।
এই কাকটা গান গাইলে মনে হয় যেন ভোরের ঘন্টা বাজে।
গ্রামের বাচ্চারা বলল, আরেকটা গান গাও কাকদা। গ্রামের সবাই কাককে ভালোবাসত, কিন্তু মুশকিল ছিল খাবারের অভাব। গান শোনালে তো আর পেট ভরে না। একদিন শেয়াল গ্রামে এসে দেখে কাক নিজের বাসায় বসে আছে। শেয়াল নিজের মনে বলে, এই কাকটা তো একেবারে বোকা, গান গাওয়ালেই মুখ খুলবে আর যা মুখে আছে তা পড়ে যাবে। শেয়াল সবসময় নতুন ফন্দি আঁটত। আর একদিন সুযোগ এসে গেল। কাক কৃষকের উঠান থেকে একটা পনির তুলে আনলো। কাক মুখে পনির নিয়ে উড়ে এসে গাছে বসলো। শিয়াল চিৎকার করে বলল, কাকদা কাকদা, তোর গলা নাকি মধুর? আমার তো কান এখনো শোনেনি, একটুখানি গেয়ে শোনা। কাক সন্দেহ করলো, এ আবার আমাকে কেন এত প্রশংসা করছে? কিন্তু শেয়ালের তেল মাখানো কথায় কাক গলে গেল। গান শুরু হতেই কাকের মুখ খুলল আর খাবার টুপ করে পড়ে গেল মাটিতে। শিয়াল পনির কুড়িয়ে খেয়ে নিল। ধন্যবাদ বন্ধু, আজকের খাবার জুটে গেল। কাক হতাশ,
আহারে, আমি কত বড় ভুল করলাম। কিন্তু না, এবার আমি শিয়ালকে শিক্ষা দেব।
বাঘ ভাই, শোনো, শিয়াল প্রতিদিন চালাকি করে খাবার চুরি করছে, তুমি কি আমাকে সাহায্য করবে?
হা হা হা, চালাক শিয়ালকে আমি অনেক দিন ধরে খুঁজছি। তুই যদি আমাকে ঠিক সময়ে ডাকিস, আমি তাকে ধরে দেব।
কাকের মাথায় তখন এক দারুণ বুদ্ধি এলো। এবার সে মাংস নিয়ে বসবে গাছে, শিয়াল আবার আগের মতো ধরা দেবে। কাক মুখে মাংস নিয়ে অশ্বত্থ গাছে বসে আছে। শিয়াল আবার হাজির। শিয়াল,
ওরে কাকদা, আজ তো একেবারে রাজকীয় ভোজ, আগে তো গান শোনাও তারপর খাও।
কাক ভান করে বলল, না না, আজ গান গাইবো না, অনেক কাজ আছে। শিয়াল অনুরোধ করলো,
আহ, শুধু একটুখানি গান কাকদা, তোর কণ্ঠ মধু ঝরে।
অবশেষে কাক ভান করে গান ধরলো। মুখ খুলতেই খাবার পড়ল নিচে, কিন্তু সেটা মাংস নয়, শুকনো হাড়। শিয়াল হাড় কামড়ে খেতে গিয়ে দাঁত ভেঙে ফেলল। শিয়াল,
আহ, দাঁত গেল আমার, আমার দাঁত গেল রে।
হঠাৎ বাঘ গর্জন করে বেরিয়ে এলো।
এই তো, আজ তোকে আমি পেয়েছি।
শিয়াল ভয়ে চিৎকার করলো,
বাঁচাও বাঁচাও বাঁচাও, আমায় বাঁচাও।
শিয়াল প্রাণ হাতে নিয়ে দৌড়ালো। বাঘ তাকে তাড়া করলো। শিয়াল হাঁপাতে হাঁপাতে জঙ্গলের ভিতরে ঢুকলো। বাঘ ধীরে ধীরে হারিয়ে গেল। কাক আকাশ থেকে তাকিয়ে হাসছে। কাক বলল, দেখলি তো, চালাকি বেশি দিন টেকে না, শেষমেশ ধরা খেতেই হয়। শিয়াল মন খারাপ করে বলল,
আমি বুঝেছি, বুদ্ধি যদি খারাপ কাজে ব্যবহার করি সর্বনাশ হবে।
কাক আবার গ্রামে গান গাইতে শুরু করলো।
আকাশে সূর্য হাসে, সবুজ পাতায় হাওয়া নাচে, চলো সবাই মিলে গাই খুশির গান আজকে গাই।
সবাই বলল, এই কাক শুধু কণ্ঠে নয়, মাথাতেও বুদ্ধিমান। আর শিয়াল সে দূরে চলে গেল, আর কখনো গ্রামে ঢোকার সাহস করলো না।